বিশ্বের সর্বাধিক আয় করা ফুটবলারের তালিকায় আবারও শীর্ষে অবস্থান করছেন ক্রিস্টিয়ানো রোনালদো। যুক্তরাষ্ট্রের ব্যবসায়িক সাময়িকী ফোর্বস প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের সর্বোচ্চ আয়কারী ফুটবলারের তালিকা, যেখানে বার্সেলোনার কিশোর প্রতিভা লামিন ইয়ামাল প্রথমবারের মতো জায়গা করে নিয়েছে শীর্ষ দশে। প্রতিবেদনে খেলোয়াড়দের ক্লাবভিত্তিক বেতন, পারফরম্যান্স বোনাস ও মাঠের বাইরে আয়ের পূর্ণাঙ্গ হিসাব অন্তর্ভুক্ত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের বিখ্যাত ব্যবসা বিষয়ক সাময়িকী ফোর্বস দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ আয়কারী ফুটবলারদের তালিকা প্রকাশ করেছে, যেখানে সবার শীর্ষে রয়েছেন রোনালদো। ব্লুমবার্গের হিসাবে সম্প্রতি ফুটবল ইতিহাসে প্রথম বিলিয়নিয়ার হয়েছেন রোনালদো। এবার ফোর্বসের তালিকায়ও তিনি সবার উপরে। গত এক দশকের মধ্যে এ নিয়ে ষষ্ঠবারের মতো ফোর্বসের সর্বোচ্চ আয়কারী খেলোয়াড়দের তালিকায় শীর্ষস্থান দখল করলেন পর্তুগিজ কিংবদন্তি। ফোর্বসের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে ফুটবলারদের সম্মিলিত আয় দাঁড়িয়েছে চুরানব্বই কোটি পঞ্চাশ লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এগারো হাজার চারশো উনষাট কোটি টাকা। এর মধ্যে সবচেয়ে বড় অংশটি এসেছে রোনালদোর আয় থেকে। চল্লিশ বছর বয়সী রোনালদো সম্প্রতি সৌদি প্রো লিগের ক্লাব আল নসরের সঙ্গে আরও দুই বছরের চুক্তি নবায়ন করেছেন। ফোর্বসের হিসাবে কর ও এজেন্ট ফি বাদে তিনি আগামী এক বছর আয় করবেন আনুমানিক দুইশো আশি মিলিয়ন ডলার। এর মধ্যে মাঠে আয় দুইশো ত্রিশ মিলিয়ন ডলার এবং মাঠের বাইরের স্পন্সর ও ব্র্যান্ড চুক্তি থেকে আসবে প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার। বিশ্বের সবচেয়ে বেশি অনুসারীধারী ক্রীড়াবিদ হিসাবে রোনালদোর প্রভাব এখনও অপরিবর্তিত। আর এই নিয়ে গত দশ বছরে ষষ্ঠবারের মতো তিনি ফোর্বসের তালিকায় শীর্ষে উঠে এলেন। দ্বিতীয় স্থানে রয়েছে আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে খেলা এই ফুটবলারের আয় প্রায় একশো ত্রিশ মিলিয়ন ডলার, যার মধ্যে সত্তর মিলিয়ন এসেছে মাঠের বাইরের উৎস থেকে। অ্যাডিডাস, লেজ ও মাস্টার কার্ডের মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের সঙ্গে তার দীর্ঘমেয়াদী চুক্তি রয়েছে। অন্যদিকে মেসির সাবেক ক্লাব ও বার্সেলোনায় তার বিখ্যাত দশ নম্বর জার্সিটি এখন পরে খেলছেন লামিন ইয়ামাল, যিনি মাত্র আঠেরো বছর বয়সে ফোর্বসের ইতিহাসে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে এই তালিকায় জায়গা পেয়েছেন। বার্সেলোনার সঙ্গে তার দশ বছরের নতুন চুক্তি অনুযায়ী বার্ষিক আয় হবে প্রায় তেতাল্লিশ মিলিয়ন ডলার। তৃতীয় স্থানে রয়েছেন আল ইত্তিহাদের অধিনায়ক করিম বেনজেমা, যার মোট আয় একশো চার মিলিয়ন ডলার। চতুর্থ স্থানে রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপে পঁচানব্বই মিলিয়ন ডলার আয়ে। আর পঞ্চম স্থানে ম্যানচেস্টার সিটির আর্লিং হালান্ড, যার আয় আশি মিলিয়ন ডলার। তালিকায় আরও আছেন লিভারপুলের মোহাম্মদ সালাহ, যার আয় পঞ্চান্ন মিলিয়ন ডলার, রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র, যার আয় ষাট মিলিয়ন ডলার, সাদিও মানে, যার আয় চুয়ান্ন মিলিয়ন ডলার এবং জুড বেলিংহাম, যার আয় চুয়াল্লিশ মিলিয়ন ডলার। গত বছর শীর্ষ দশে থাকা কেভিন ডি ব্রুইনে এবছর তালিকা থেকে বাদ পড়েছেন। তার আয় কমে দাঁড়িয়েছে তিন কোটি নব্বই লাখ ডলার, যা আগের মৌসুমের তুলনায় প্রায় চার শতাংশ কম। নেইমারও এবার তালিকায় নেই। সৌদি ক্লাব আল হিলাল ছাড়ার পর ব্রাজিলের সান্তোসে ফিরে যাওয়ার তার আয় নেমে এসেছে মাত্র তিন কোটি আশি লাখ ডলারে।